যিনি একসময় Tollywood এর পর্দা কাঁপিয়েছেন, যার চোখের একটুখানি চাহনি মানেই দৃশ্যের ভিত কেঁপে যেত, সেই বিপ্লব চট্টোপাধ্যায় এখন নিঃশব্দে লড়ে যাচ্ছেন জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ। একসময় হাজারো চরিত্রের প্রাণ তিনি, আজ সেই মানুষটি চিরদিনের মতো ভর্তি হাসপাতালে। গভীর অসুস্থতা তাকে ছিন্ন করেছে বাইরের জগৎ থেকে। বছরের আর পাঁচটা দিন আর জন্মদিনে খুব ফারাক নেই তার। এই কথা যিনি বলেছিলেন, আজ তার ফোন বেজেও কেউ ধরে না। এক নামজাদা পরিচালকের সিরিজে কাজ শেষ করলেন বছর দুয়েক আগে, সেই পরিচালকের কাছ থেকেও আর নেই খবর। কাজ শেষ তো কথা শেষ। অভিনয় সেরে রইলেন বই, খবরের কাগজ আর স্ত্রীর হাতের পাঁঠার ঝোল। আর আজ সেই হাতগুলোই বারবার ছুটে যাচ্ছে হাসপাতালের করিডোরে। বিপ্লব চট্টোপাধ্যায় একটা সময়ের নাম, একটা স্মৃতি। আজ হাসপাতালের নির্জন কেবিনে বসে আছেন সময়ের কাছে হার মানার অপেক্ষায়। আমরা শুধু প্রার্থনা করতে পারি, এই নীরব অধ্যায় যেন শেষ না হয় চিরতরে, পর্দার সেই দৃঢ় চোখ দুটো যেন আবারও আলোয় ভরে ওঠে। তো বন্ধুরা, তোমরা সবাই বিপ্লবের জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত সুস্থ হয়। ধন্যবাদ।